আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ঢাকা শেয়ার বাজারের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিও দেখার জন্য। তো আগামীকাল রবিবার সপ্তাহের প্রথম কার্য দিবস। আগামীকাল মার্কেট নিয়ে মূলত আলোচনা করব এবং কিছু শেয়ার নিয়ে আলোচনা করব। এবং আলোচনা শুরু করার সবাইকে অনুরোধ করব, ঢাকা শেয়ার বাজার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর মার্কেট যেহেতু একটু প্রেডিকশন মার্কেট, এখানে হচ্ছে সম্পূর্ণ সম্ভাবনাময় মার্কেট, তাই ইনভেস্টমেন্ট আপনার লাভও আপনার লসে আপনার যাই করবেন নিজের সিদ্ধান্ত করবেন। যাই হোক, সর্বোপরি আমরা যে ডেস্ক নিয়ে আলোচনা করি, ডেস্ক কিন্তু খুব ভালো একটি অবস্থান আমরা দেখতে পাচ্ছি। এবং গত আমরা বৃহস্পতিবারে এবং বুধবারে যেসব শেয়ার নিয়ে আলোচনা করেছিলাম, আল্লাহর রহমতে আমাদের প্রত্যেকটি শেয়ার কিন্তু হিট ছিল এবং খুব ভালো একটা অবস্থানে ছিল। আপনারা চাইলে আমার আগের ভিডিওগুলি চেক করে দেখতে পারেন। তার মধ্যে এস আলম, তাছাড়া ছিল হাক্কানি পাল, আরও আমরা দেখছি প্যারামাউন্ট ইন্স্যুরেন্স, যেখানে আমরা খুব আন্ডার ভ্যালুতেই কিন্তু শেয়ারগুলি নিয়ে আলোচনা করে আসছিলাম। তো আল্লাহর রহমতে অনেক শেয়ার কিন্তু হিট ছিল। আপনারা চাইলে আমার আগের ভিডিওগুলি চেক করে দেখতে পারেন যে আমার কথা সত্য কিনা মিথ্যা, তাহলে আপনারা বুঝতে পারবেন। যাই হোক, আমরা ডেস্ক নিয়ে যদি কথা বলি, ডেস্ক খুব সুন্দর একটি অবস্থান রয়েছে। RSI 56 এবং মিডিয়াম ইন্ডেক্স 51, MACD কিন্তু এখন প্লাসের দিকে এখনও যায়নি, তারপরে আশা করি প্লাসের দিকে যাবে। এবং আমরা দেখতে পাচ্ছি যে বলেঞ্জার কিন্তু নতুন একটি বলেঞ্জার হওয়ার সম্ভাবনা রয়েছে। তো খুব সুন্দর একটি আবার আমরা দেখতে পাচ্ছি যে সামনে ডেস্ক কিন্তু ভালো একটি রিকভার করার পর কিন্তু আমরা আপ ট্রেন্ডে দেখতে পাচ্ছি। যাই হোক, মার্কেটে আমরা যে সেক্টরের কথা যদি বলি, মার্কেট কিন্তু অনেকটা সেক্টর চেঞ্জ হয়েছে এবং সেক্টরে কিন্তু দেখা যাচ্ছে মানি ফ্লো কিন্তু চেঞ্জ হচ্ছে। যেমন আমরা যদি ইন্স্যুরেন্সের কথা বলি, ইন্স্যুরেন্সের মানি ফ্লো কিন্তু অনেকটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি চেঞ্জ হচ্ছে। এবং সামনে মনে হচ্ছে যে শেয়ারগুলি কিন্তু ইন্স্যুরেন্স সেক্টরের কথা যদি বলি, এসব শেয়ারে অনেক শেয়ারগুলি রয়েছে যেগুলি শেয়ার কিন্তু মানি ফ্লো অনেক বৃদ্ধি পাচ্ছে। যেমন আমরা দেখতে চাই যদি মেঘনা ইন্স্যুরেন্স কথা বলি, সেটা কিন্তু আমরা খুব ভালো একটা অবস্থানে দেখতে পাচ্ছি এবং তার কিন্তু ভলিউম কিন্তু ইনক্রিজ হয়েছে এবং সুন্দর একটা অবস্থানে রয়েছে। যাই হোক, ইনক্রিজে অবশ্যই শেয়ারগুলো অবশ্যই কারেকশনের মধ্যে কেনার চেষ্টা করবেন। প্রত্যেকটা ইন্স্যুরেন্স যেখানে থাকবে আন্ডার ভ্যালুতে এবং অবশ্যই কারেকশন যদি হয় তখনই কেনার চেষ্টা করবেন। আর আমরা যেহেতু প্যারামাউন্ট ইন্স্যুরেন্স নিয়ে আলোচনা করে আসলাম, তখন শেয়ারটা কিন্তু 35 টাকার ঘরে ছিল এবং খুব কম দামে ছিল। তো আল্লাহর রহমতে শেয়ারটা কিন্তু যারা কিনেছে তারা অবশ্যই ভালো একটি অবস্থান রয়েছেন এবং চেষ্টা করবেন শর্ট টাইমে প্রফিট টেক করে এবং অন্য শেয়ারে এন্ট্রি নেওয়ার জন্য। যাই হোক, আমি কিছু শেয়ার নিয়ে আলোচনা করবো। সর্বপ্রথম শেয়ার নিয়ে যে আলোচনা করি সেটা হচ্ছে কেটিএল। কেটিএল শেয়ারের কথা যদি বলি, কেটিএল কিন্তু শেয়ারটি আমরা দেখতে পেয়েছিলাম যে বুধবার হল্টেড ছিল এবং বৃহস্পতিবার কিন্তু শেয়ারটি কিন্তু রেট ধরে রেখেছে এবং বোলেন্সারও খুব আপ ট্রেন্ডে রয়েছে এবং সুন্দর একটা অবস্থান রয়েছে। RSI কিন্তু এখনও কিন্তু প্লাসে যায়নি, সরি MACD কিন্তু এখনও প্লাসে যায়নি, RSI আমরা 70 দেখতে পাচ্ছি। তো আশা করি যে শেয়ার যদি ফুললে আগামীকাল আপ ট্রেন্ডে যায় তাহলে RSI MACD কিন্তু ক্রস করে প্লাসে যাবে এবং RSI একটু আমরা দেখতে পাচ্ছি ডেঞ্জার জোনে রয়েছে। তো শেয়ারটি কিন্তু শর্ট টাইমে কিন্তু প্রফিট টেক করে কিন্তু বের হয়ে যেতে হবে। অবশ্যই কিন্তু শেয়ারটি যারা এন্ট্রি নেবেন একটু বুঝে শুনে এন্ট্রি নেবেন, কারণ শর্ট টাইম প্রফিট করা ছাড়া কিন্তু শেয়ার কিন্তু একটু রিস্ক জোনে পড়ে যাবেন। তাছাড়া যদি কথা বলি সেটা হচ্ছে হাক্কানি পাল।
হাক্কানি পাল আমরা কিন্তু শেয়ারটি নিয়ে অনেকভাবে কিন্তু আলোচনা করে আসছিলাম। আল্লাহর রহমতে শেয়ারটি কিন্তু খুব ভালো অবস্থান দেখতে পাচ্ছি এবং আমরা দেখতে পাচ্ছি কিন্তু এখন আমরা এমএসসি দেখতে পাচ্ছি শেয়ারটি কিন্তু প্লাসের দিকে চলে গেছে এবং আরএসআই কিন্তু 70। তো খুব সুন্দর একটি অবস্থানে আমরা দেখতে পাচ্ছি। অবশ্যই শেয়ারগুলো আপনি ঠান্ডা মাথায় যদি আপনারা যদি বুঝে শুনে ইনভেস্টমেন্ট করেন তাহলে অবশ্যই প্রফিট টেক করতে পারবেন। তাছাড়া যদি শেয়ার নিয়ে আলোচনা করি সেটা ইস্টার্ন হাউজিং, EHL কিন্তু আমি বারবার বলেছিলাম শেয়ারে কিন্তু ইপিএস ভালো এবং এমএসসিডি খুব ভালো একটি অবস্থানে দেখতে পাচ্ছি। তো শেয়ারটি যে কোনো সময় এমএসসিডি প্লাসে যাবে এবং আরএসআই 58 এবং নতুন একটি বলেঞ্জার আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে উপরের দিকে এবং আপ ট্রেন্ডে। তো আশা করি শেয়ারটির সামনে যদি ভলিউম ইনক্রিজ হয় তাহলে অবশ্যই বাই চেষ্টা করবেন, বাই করবেন, তাহলে শেয়ারের প্রফিট পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া শেয়ার নিয়ে আলোচনা করি সেটা হচ্ছে সিনো বাংলা। সিনো বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু শেয়ারটি অলরেডি কিন্তু গেইন হয়েছে এবং শেয়ার আমরা দেখতে পাচ্ছি এখনও শেয়ারে কিন্তু ভালো একটি আপ ট্রেন্ডে রয়েছে। শেয়ারটি এখানেও কিন্তু বাড়ার আমরা জায়গা দেখতে পাচ্ছি। শেয়ারটি যদি ভালো একটি রেট ধরে রাখে বা ভলিউম যদি ইনক্রিজ হয় তাহলে শেয়ার কিন্তু আবার রেট ধরে রাখার সম্ভাবনা রয়েছে। তাছাড়া যদি আমি মিউচুয়াল ফান্ডের কথা বলি সেটা হচ্ছে ফার্স্ট ফাইভ মিউচুয়াল ফান্ড। আমি কিন্তু বলে আসলাম শেয়ারটি কিন্তু এখানে কারেকশন দিবে। তো অলরেডি কিন্তু আমরা শেয়ারের কারেকশন দেখতে পাচ্ছি এবং কারেকশনের পর কিন্তু আরএসআই দেখতে পাচ্ছি 24। তো আমরা এখানে আমরা শেয়ারটা দেখতে পাচ্ছি কারেকশনের সাথে শেয়ারে কিন্তু ভলিউম বৃদ্ধি পাচ্ছে। শেয়ার যদি আগামীকাল বা যদি ভলিউম বৃদ্ধি পায় এবং কারেকশন দেয় তাহলে অবশ্যই শেয়ারে বাই যাবেন। বাই যাওয়ার পর অবশ্যই আপনারা ম্যাচুরিটি প্রফিট পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই শেয়ারে একটু বুঝে শুনে ইনভেস্টমেন্ট করবেন, যেহেতু শেয়ারে কিন্তু পার্টিটাই কিন্তু বের হওয়ার চেষ্টা করে আসছিল, তাই শেয়ারটি একটু বুঝে শুনে ইনভেস্টমেন্ট করলেই কিন্তু ভালো হবে। আর সবসময় চিন্তা করবেন আন্ডার ভ্যালুতে শেয়ার কিনতে, তাহলে কিন্তু প্রফিট হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং লস হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। অনেক শেয়ার রয়েছে আন্ডার ভ্যালুতে, সেসব শেয়ার অবশ্যই কেনার চেষ্টা করবেন। তাছাড়া যেমন আমরা আন্ডার ভ্যালু শেয়ার মধ্যে একটা কথা বলি, যেটা বলে যে টেকনো ড্রাগ, টেকনো ড্রাগের কথা যদি বলি, শেয়ারটা কিন্তু আমরা আইপিওতে আসার পর কিন্তু বড় একটি গেম দেখতে পাচ্ছি। তবে শেয়ারে কিন্তু এমএসসিডি এখনও কিন্তু নিচে, কিন্তু মাইনাসের দিকে, এখনও প্লাসে যায়নি। তবে আরএসআই কিন্তু অনেক কম এবং শেয়ারের রেট আমরা দেখতে পাচ্ছি 33 টাকা। শেয়ারটি কিন্তু মোটামুটি আন্ডার ভ্যালু, অনেকটাই আন্ডার ভ্যালু। তো অবশ্যই অনেক শেয়ার রয়েছে আন্ডার ভ্যালুতে, এইসব শেয়ারগুলি যদি লং টাইম ইনভেস্টে যান তাহলে অবশ্যই প্রফিট করতে পারবেন। তাছাড়াও মার্কেটে আমরা দেখতে পাচ্ছি ফাইন্যান্সিয়াল সেক্টরে কিন্তু অনেক শেয়ার কারেকশন দিচ্ছে, তাছাড়া অনেক শেয়ার বৃদ্ধি পেয়েছে, সেসব শেয়ার কিন্তু সামনে কারেকশন দিবে। এবং মার্কেটে আমরা যদি ফরওয়ার্ডের কথা বলি অবশ্যই ব্যাকআপ মানি যদি রাখেন তো অবশ্যই প্রফিট করতে পারবেন। কারণ মার্কেট থেকে আমরা দেখতে পাচ্ছি যে একটি সেক্টর কারেকশন হচ্ছে এবং কিছু শেয়ার বৃদ্ধি পাচ্ছে এবং কিছু শেয়ার কিন্তু কারেকশন হচ্ছে। তো অবশ্যই একটু বুঝে শুনে ঠান্ডা মাথায় ইনভেস্টমেন্ট করবেন, তাহলে অবশ্যই প্রফিট পাবেন। তো আজকের জন্য এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন আর চ্যানেলটির সাথে সাপোর্ট দিয়ে থাকবেন। আসসালামু আলাইকুম।